সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 2024 আমরা অবস্থান করছি সুজন ভাইয়ের খামারে। আর দেখতে পাচ্ছেন আমার সামনে খামার উপযোগী টপ কোয়ালিটির কিন্তু দুইটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা বাঁধা হয়েছে। তো এই দুইটার দরদামটা কেমন আজকে আমরা খামারি ভাইয়ের মুখে থেকে শুনবো, কেমন দাম যাচ্ছে এবং কেমন জাতমান, এটা বিস্তারিত। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো খামার ভর্তি কালেকশন দেখলাম।
জি খামার ভর্তি, আপনি জানেন সারাক্ষণ আমার কাছে কালেকশন বেশি থাকে।
আচ্ছা, তো ফেসবুকে তো অত দেখাবো না আর কি, মানে সে আকর্ষণীয় যে দুইটা বাচ্চা রয়েছে আমরা এই দুইটা একটু দর্শকদের দেখানোর চেষ্টা করব।
জি দেখেন, জি দেখেন
তারপরে আপনার নাম্বারটা আমরা দিয়ে দিব স্ক্রিনে। দর্শক ভাই যদি আরও গরু লাগে, হ্যাঁ 25 থেকে 30 পিস মানে গরু তো থাকেই আর কি, তো সেই নাম্বারটা দিয়ে দিব।
গরু তো আপনি দেখলেন কত পিস গরু আছে। আর জি
ওই নাম্বারে দর্শক যোগাযোগ করলে তো আপনার সঙ্গে কথা বললে দেখতে পারবে।
জি পারবে, জি পারবে।
আচ্ছা ভাইয়া, তো আমরা তাহলে গরুটা আগে দেখাই দিই।
জি দেখেন,
ভাই সিরিয়ালের শুরুতে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ টপ কোয়ালিটির কালেকশন, মাথাটা অনেক সৌন্দর্য সম্পূর্ণ।
জি
মূলত জাতটা কি আগে বলবেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, 100% যদি পার্সেন্ট হয় এটা আছে 100% পার্সেন্ট।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, মানে সর্বোচ্চ পার্সেন্ট বাংলাদেশের।
সর্বোচ্চ পার্সেন্টের পাওয়ার দিক তাকান, পাওয়ার দিক দেখেন আর খুর কি দেখেন, ঘোড়া পাই খুর, এর উপর খুর হয় না ভাই, এরম খুরের বাচ্চা সব গরু হয় না, ভালো করে তাকা দেখেন।
আচ্ছা হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পাগুলো অনেক মোটা মোটা রয়েছে। এটা সিরিয়ালের প্রথম মানে ষাঁড় বাচ্চা।
জি জি জি
এই দুইটা দেখাবো, দুইটার এক নাম্বার।
জি
তো কেমন দাম রাখছেন ভাই এটার?
এটা আপনার 1,22,000 টাকা।
1,22,000।
জি হ্যাঁ কথা বলতে পারে, সামান্য কথা বলতে পারে।
আচ্ছা, এটাতে তো কথা বলতে পারবে দর্শক।
জোড়া একটা ধরেন ধামাকা প্রাইস রাখবো।
আচ্ছা, জোড়া হিসেবে ধামাকা প্রাইস রাখবেন।
জি জি জি
আচ্ছা তো ভাইয়া এটা দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর মাজার গরু একটা, এবং এই সাইডে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি, তাও তো পরিষ্কারও করানো হয়নি।
এটা মাজাটা দেখা দেন, মাজা দেখান, এই পাশ থেকে দেখান, এই সাইড থেকে দেখা দেন। না না পরিষ্কার করা নাই ভাই।
পাগুলো দেখতে পাচ্ছেন একদম খামার উপযোগী বাচ্চা যাকে বলে আর কি।
জি জি জি
ভাইয়া সিরিয়ালে 2 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি
এটা ধরেন জোড়ার বাচ্চা ভাই, একই বাসার বাচ্চা, একই বাড়ির বাচ্চা ভাই দুইটা বাচ্চা।
একই বাড়ির বাচ্চা, মানে আপনি নিজেও কালেকশন করেছেন এক জায়গা থেকে।
জি আমি নিজে ওর বাসাতে কালেকশন করছি, ও বলছে দুইটা আমার গায়ের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন গৃহস্থ বাড়ির বাচ্চা।
দেখেন বডির দিকটা তা ফলো করেন, মাথা কেন দেখেন কত সুন্দর মাথা, তাই দেখেন মাথার দিক তাকান, র
মাশাআল্লাহ দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ।
কোয়ালিটি সম্পূর্ণ কত কত পার্সেন্ট আছে আপনারা বিচার বিবেচনা করবে দর্শক।
আচ্ছা, তো এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা আপনার সেম 16-17 মাস।
এই 16 থেকে 17 মাস বয়স হবে।
জি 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 আমার তো কালেকশন করা, আমার তো আর কিনে পালা জিনিস না ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে।
জি
এবং আমরা একটু ভাইয়া এই সাইড থেকে আগে মাজাটা দেখাই দিই,
মাজা খেন দেখেন, মাজাটা কতটা দেখেন, এখানে কলসি বসানো যাবে, এত এত এরাম মাজা হয় না ভাই, দেখেন মাজা দেখেন।
একদম অনেক চওড়া মাজার একটা গরু
জি জি আর বডির দিক তাকান, বডি খেন ফলো করান, প্রিন্টটা কত সুন্দর আছে তাই দেখেন।
মাশাআল্লাহ। দর্শক বডিটা দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির বাচ্চা, দুইটাই কিন্তু একদম খামার উপযোগী ষাঁড় বাচ্চা।
জি দুইটাই।
আচ্ছা ভাইয়া, এই দুইটা এটার সিঙ্গেল দামটা কেমন পড়বে?
এটা 1,23,000 টাকা।
1,23,000 সিঙ্গেল দামটা পড়বে।
জি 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 হ্যাঁ, অল্প সামান্য দরদাম করতে পারবে।
আচ্ছা, এটাতে কি দরদাম করতে পারবে দর্শক? সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
জি নিতে পারবে।
আর ভাই আপনি আগে বলছিলেন যে দুইটা একসঙ্গে নিলে জোড়া হিসাবে ধামাকা একটা প্রাইস দিবেন, কেমন প্রাইস দিচ্ছেন?
হ্যাঁ, ধামাকা প্রাইস থাকবে 2,35,000 টাকা ফিক্স ভাই।
2,35,000 টাকা ফিক্সড।
জি
আচ্ছা, এরপর আর কোনো কথা হবে না।
না, এরপর আর কোনো কথা হবে না।
আচ্ছা আচ্ছা, তো সুজন ভাই আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনার খামারের ঠিকানা আর আপনার নিজের ঠিকানা আর মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ সুজন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পশ্চিম পাশে। আমার খামারের নাম সুজন ডেয়ারি ফার্ম।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
আমার মোবাইলের নাম্বার হচ্ছে 01306530243।
এটাতে তো এই হোয়াটসঅ্যাপ আছে, তো দর্শক মানে যখনই যোগাযোগ করবে তখনই আপনাকে পাবে।
জি দুইটাই আছে। হ্যাঁ, অল টাইম 24 ঘন্টাই পারবে।
আচ্ছা, তো দর্শক এতক্ষণ কিন্তু সুজন ভাই অনেক মূল্যবান সময় দিল, এই জন্য সুজন ভাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।